সোনার মেরে ফেলেছে রে, বৃষ্টি মারে ফেলেছে রে, সোনা লোক দিয়ে মারাইছে রে, লোক সাথে নিয়ে মারাইছে রে।
ও যদি গলায় দড়ি নেওয়ার ইচ্ছা থাকে, ও আমার বাড়িতে কিংবা বাগান টাগান যে কোনো জায়গায় গলায় দিতে পারে, কিন্তু ওই বাসায় যে একটা দেখাচ্ছে যে গলায় দড়ি নিয়েছে, সেখানে তো আসলে গলায় দড়ি নেওয়ার মতন কোনো ই নাই ওখানে। এই মৃত্যুর জন্য ওই মেয়ে আর আমার জানা মতে আমার ছেলে এর আগে ওই বাসায় ছিল, সেখানে দুটো ছেলে ছিল। আমার ছেলের এই মৃত্যুর জন্য একমাত্র এই বৃষ্টি, এই ছোট বই দায়ী।
আইছি তখন সারাদিনই ভালো গেছে, জিনিসপাতি আমরা গুছাইছি, রান্না বাড়া করেছি, খাইছি। পরে রাত্রি বলতেছে কি আমি এখানে থাকবো না, আমার ছেলে রয়েছে ওইখানে থাকবো। তা আমি আবার কোথাও চলে যাও, ওর ছেলের আমি আবার খুব ভালোবাসি, এমনিতে দেখতে পাই না এটা কোনো ই না, সবাই জানে আমি ভালোই দেখি। পরে গেছে ও সারাদিন রাত্রে ওখানে থাকার পরে হচ্ছে সকালে ফোন দিছি, কাকির ফোন দিয়ে যে তুমি আসবো না, ওই বাড়ি আবার ভাত খাই না, আমার এখানেই খাই।
আপনি তো আগাজান, আপনি মা না আগাজান? জি,
পরে হচ্ছে ফোন দিছে, আমার গরম দিছে, কচ্ছে ভাত খাওয়ার কথা, ভাত খেয়ে কি মরবো নাকি, অশান্তি জ্বালায় বাঁচতেছি না, আবার ভাত মাইরে ফেলা তোরা। পরে আমি কাছে আচ্ছা যখন আসবা তাহলে কই আমি ভাত বসাবো না। পরে আমার কথা কি তাহলে আমি চলে আসতেছি, তুমি ভাত বসাও। পরে আমি ভাত বসাইছি, হয়ে আবার রাত্রি আইছে, আসে ওই হুজুরিরা রুমে ছিল, আমি জানি না। ওই ভাইয়া জিজ্ঞাসি যে ভাইয়া আপনার দাদু আসবি না? বলছে কি না, ফোন দিছিলাম আসবি না বলে। বলছে একটু ফোন দিয়ে জিগান তো আসতেছে নাকি, রাগারাগি করে গেঞ্জাম করে গেছে, জানি না।
কি নিয়ে কেন?
ওই বাড়িতে আইসে আসে ঠাইসে এসে কেম্মা করতেছে ওই যে ওদের বাড়ি আসর কিরা কি করেছে না, আমার সাথে এমন ব্যবহার কোনো দিনও করে না।
কোন বাড়ি?
এই আমি আর হচ্ছে ওর বড় বউ, এই দুজনে, তাছাড়া দুইটা, আমি ছোট আর হচ্ছে আরেকজন হচ্ছে সে বড়।
তোমার মতো ওর বউ কয়টা? কয় বছর
পরে এখানে আইসে রাত্রে, পরে ঘরে কাটবো না, আমার একটা পার্সোনাল কাজ আছে, তুমি যাও। একবারে ধুমধারে রয়েছি, আর কোনো ছাড়া শব্দ নেই। পরে আমার কাছে মরে থাক, তুই আর বিছনার পার আসবি না, আমি হেনে একাই শোবো, তুই যদি আসিস তাহলে আমার মরা মুখ দেখবি। পরে আমি আর কিছু কই নাই। পরে চুপ মারি মেলার সময় থাইছো, লাইট লিপে দিচ্ছে, অনেক জোরে বক্সে গান ছাড়ছে আর ফ্যান চালাচ্ছে, ঠিক পাওয়া যাচ্ছিল না। পরে আমি ঘুমা গেছি, মেলা রাইত হয়ে গেছে। বলছি আগে অনেকবারই তো আমার সাথে গেঞ্জাম করে, তো মিল হয়ে যায় দুইজন আবার। তো এইবার মনে হয় সেময় হয় যে বাথরুমে যাবো, দরজার লাইট দিয়ে জ্বালাইছে, পরে দেখতে বলতেছে। পরে আমি কারুর ডাকি নাই, আমি মনে করছি যে মনে হয় পেটের ওখানে নড়তেছে, মনে করছি বাইসে রয়েছে। আমি হচ্ছে বটি খুলতেছি, আমি ঠিক পাইছিলাম না যখন এই কাজ করতেছিল, বক্স জোরে সাউন্ড ছিল
না? উনি ফাঁস নেছে আসলে কিসের সাথে
ওই যে গিরিলের সাথে।
আমার নাম মোহব্বত, ও আমার ছোট ভাই, আমরা দুই ভাই, ও আমার আপন ছোট ভাই, একটা মাত্র ভাই।
মারা গেছে? উনি কি হয়? আচ্ছা, কি হয়েছে?
এনাকে বলি যে দেখেন আমার ভাইয়ের একটা ছেলে আছে, একটা বউ আছে, তো আমি চাই আপনি আমার সংসারে কোনো আগুন জ্বালায়েন না।
হ্যাঁ, বউ আছে, ছেলে আছে। হ্যাঁ
আমার দিক দিয়ে আমি রিকোয়েস্ট করছি, আমার ভাইকে মারি ফেলছে।
হ্যাঁ, ঠিকই, আমিও তো চাই।
ছিল কইয়ে দে, নাম কইয়ে দে।
এবার 2.5 লাখ টাকা কাবিন করে আমার ভাইয়ের বিয়ে করছে।
ও বাপ,
ইভেন ওর মা যখনই ওদের বাসায় আসে, ওর মা ওকে নিয়ে যাওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করে।
কয় টাকা
প্রেশার ক্রিয়েট করলে এখন ও আমার ভাইয়ের উপর প্রেশার ক্রিয়েট, আমার টাকা পয়সা দিয়ে দিলে আমি চলে যাবো। তাতে আমার কাকিদের কাছেও বলছে, ও যদি জুয়েল নিয়ে সংসার করতে চায় আমার 5 লাখ দিয়ে দিকে আমি চলে যাচ্ছি।
বুঝি না আমি।
গত পরশু দিন আর আগের দিন রাত্রে আমাকে বলছে, ভাইয়া আমি তো 2.5 লাখ টাকা ছাড়বো, আমার কাছে টাকা নাই, আমি কিভাবে ছাড়াবো? এই যে একটা মানসিক প্রেশার, এইরকম। আমার ভাই যখন ঘুমাইছে না, আমার ভাই রশিদে টেনে মারছে। আমার ভাই ঘুমাইছে, আমার ভাই রশিদে টেনে মারছে।
আমি 27 তারিখ মধ্যরাত রাত 2:30টার দিকে একটা ফোন আসে যে কমলাপুরে উত্তরপাড়া এখানে একজন লোক গলায় ফাঁস নিয়ে মারা গেছে। তাৎক্ষণিক আমি এমার্জেন্সি পার্টিকে ওখানে পাঠাই। পাঠানোর পরে জানালার সাথে ওড়না পেঁচাই এসে আত্মহত্যা করছে। এই মর্মে দারোগা আমার সাব ইন্সপেক্টর তখন সুরতহাল করে, সুরতহাল প্রতিবেদন করে আইন সুরতহাল প্রতিবেদন তৈরি করে। তো দেখা যায় তার গলায় ফাঁস নেওয়ার ভি আকৃতি যে ইউ আকৃতি যে দাগ সেটা দেখা যায়। তখন মহব্বত তার ভাই এসে একটা অপমৃত্যু মামলার আমাদের এখানে অপমৃত্যু সংবাদ দায়ের করে। আবার একটা অপমৃত্যু মামলা নিয়ে তাকে মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য আমরা ময়নাতদন্তের জন্য কুষ্টিয়া সদর হাসপাতালে প্রেরণ করি। তো ময়নাতদন্ত শেষে আমাদের থানায় লাশ নিয়ে আসার পরে মৃত ভাইয়ের কাছে আমরা বিধি মোতাবেক লাশটি হস্তান্তর করি।